আলহামদুলিল্লাহ, ভাইয়ার নতুন ঘরের কাজ শুরু হয়েছে। দেখছেন, এখানে রডগুলো সব কেটে মাটন করে রাখা আছে। এই যে ব্যাজগুলো খোঁড়া হয়েছে, মাটিগুলো সব কেটে রাখা হয়েছে এখানে। এখনও কিছু কাজ বাকি আছে, সেগুলোও হয়ে যাবে ইনশাআল্লাহ। ফেসবুকের টাকা দিয়ে ভাইয়া নতুন বাড়ি তৈরি করতেছে। আসলে আপনারা সবাই পাশে থাকছেন, এটাই হচ্ছে অনেক বড় একটা পাওয়া। এখানে দেখতে পাচ্ছেন আমার ভাইয়া সবসময় অনেক ব্যস্ত থাকে। এখানে আমাদের মিস্ত্রিরা এই যে বিনের রডগুলোকে এই যে বাঁকিয়ে রাখতেছে, এটাকে বলে মাটন না কি যেন একটা বলে। বিনের রডগুলোকে রেডি করতেছে তারা। এখানে এপাশের অনেক রড কাটা আছে। আসলে রড বাঁকানো কিন্তু এতটা সহজ না। নতুন বাড়ির রডগুলো সব এনে এভাবেই রাখা আছে আর এখানে কাজ করতেছে। ফেসবুকের টাকা দিয়ে বাড়ি তৈরি করতেছে ভাইয়া, নিজেও কিছুটা রড সে বাঁকানোর চেষ্টা করতেছে। দেখুন, আসলে নতুন একটা বাড়ি করা প্রত্যেকেরই অনেক স্বপ্ন থাকে যে তার নিজের একটা বাড়ি হবে। প্রত্যেক পুরুষের একটি স্বপ্ন থাকে যে তার স্বপ্নের একটি বাড়ি হবে। ভাইয়ার সেই স্বপ্নটা আসলে সত্যি হতে যাচ্ছে। এটা আসলে আপনাদেরই জন্য। আপনারা যদি পাশে না থাকতেন তাহলে হয়তো এই স্বপ্নটা সত্যিই আজকে হতো না, এত তাড়াতাড়ি বাস্তবতার মুখ দেখতে পেত না। যাই হোক, আপনারা সবসময় পাশে থাকেন, এজন্যই আজকে ভাইয়ার স্বপ্নটা এত তাড়াতাড়ি সত্যি হতে যাচ্ছে। এই মানুষটা অনেক কষ্ট করে সারাদিন। দেখুন, ওপাশে আমাদের আরেকজন মিস্ত্রি আছে, মিন্টু চাচা, উনি রড নিয়ে যাচ্ছেন। এনারা দুইজন মিস্ত্রি এখানে রডগুলোকে বাঁকানোর কাজ করছে। আর এপাশে আরও একজন মিস্ত্রি, ইনি হচ্ছে রডগুলোকে খাঁচা আকারে তৈরি করছে। মিন্টু চাচা এখানে রডগুলাকে দিয়ে খাঁচা তৈরি করছে, যে খাঁচাগুলো আসলে বিনের কাজে ব্যবহৃত হবে। তলায় খাঁচাগুলোকে দিয়ে তারপরে ঢালাই দেওয়া শুরু হবে। খুব শিগগিরই হয়তো আমরা ঢালাই পর্যন্ত আপনাদেরকে দেখাতে পারবো। অনেক তাড়াতাড়ি আমাদের কাজ এগিয়ে চলছে। আমার ভাইয়া কিন্তু সারাদিনই ব্যস্ত থাকে, তিনি দেখেন সবসময় ফোনে অনেক ব্যস্ত থাকে সারাদিন। যাই হোক, আপনারা পাশে না থাকলে আজকে হয়তো স্বপ্নটা পূরণের অনেক ঘাটতি থেকে যেত। আপনারা সাপোর্ট করেন বলেই এত তাড়াতাড়ি ভাইয়ার স্বপ্নটা সত্যি হতে যাচ্ছে। আপনারা বেশি বেশি আমাদেরকে সাপোর্ট করবেন এবং শেষ পর্যন্ত আমাদের পাশে থাকবেন, এটাই কামনা করি। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবাই আমাদের পাশে থেকে সাপোর্ট করবেন, ইনশাআল্লাহ আমরা অনেক দূর এগিয়ে যাব।